আপনাদেরকে একটা হৃদয় বিদারক ঘটনা দেখাই। এই চাচি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আমি তো ভালাই।
জি ভালোই। আপনি কি টুকাইছেন এগুলা, লতা আর কি?
এই লতা দিলাম টুহাই আনছি।
আচ্ছা একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। মানে লতা এটি কি করবেন মূলত?
লতা দিতে বেশি বিহি কিনে গরম করে খাওয়া দাওয়া হয়ে বললাম লইয়া
ও বেচা কিনির জন্য। আহারে, এতে আম ডি করতে টুকাইছেন,
এটা পাইছে যে
গন্ধ করতেছে তো, খাইতে পারবেন?
গন্ধ এটা খাওয়ান যাব দুই আই দিব খাওয়ান যাব।
আপনি কখন বের হয়েছিলেন একটু বলেন না শুনি।
এ মনে হয় দশটার সময় বাড়িছি।
সকাল দশটা বাজে। একটু মোবাইলটা দাও তো, আপনাদেরকে দেখাই কয়টা বাজে। মানে এখন যদি টাইম দেখাই দুইটা তেত্রিশ মিনিট, চার ঘন্টা প্লাস সাড়ে চার ঘন্টা এডি টুকাইছে। মানে আমি চাচিরে দেখে অবাক হয়ে গেলাম। চাচির মানে গায়ে যা কাপড় চোপড় আছে সব ভিজা। চাচি ভিজা না আপনার কাপড় চোপড় গুলা?
হ্যাঁ বুঝাই তো,
হাত পাউডি একটু দেখেন তো, একটু হাতটা একটু দেখি, দেন হাতের কি অবস্থা। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা আর চাচির হাতের কি অবস্থা একটু দেখেন। মানে আহারে জীবন বলা যায়। আপনি বসেন, সমস্যা নাই, আপনার এটি আর কিছু করতে হবে না। আর এই আমগুলো আপনি টুকাইছেন, একটু আমগুলো একটু দেখাই। মানে দেখেন কি আম টুকাইছে। কোথায় থেকে টুকাইছেন ভাইয়া?
এই যে মাসে পাইছে যে
মানছে ফালাইয়া দিচ্ছে, এটি আপনি টুকাইছেন। চিন্তা করেন, একটা আমও খাওয়ার যোগ্য না। এটিকে আপনি খাইতে পারবেন?
কায়াম বাবা ও হরাম চাইলে দুই হরাম কায়াম
মানে আপনার কাছে কি এটি খাওয়ার মতো টাকা নাই? আম কিনা খাওয়ার মতো টাকা নাই? হ্যাঁ, কিনা খাবেন, কি একটা অবস্থা। চাচি এটি আপনার খাইতে হইব না, কষ্ট করে ফালাই দিলাম। মানে চিন্তা করেন। আচ্ছা উনান এই লতাটির দাম বলেন কত টাকা দিতে হবে? এটি আর বাঁচার দরকার নাই, কোন কত দিতে হবে? যা আছে সব, যাতে আপনার লস যাতে না হয়।
দেড়শো জন ভাই
দেড়শো দিলে আপনার লস হবে না। আর শুনেন, আপনার পায়ের একটু চিন্তা করেন, পা গুলা কি হয়েছে দেখছেন? জীবন আগে, তারপর হচ্ছে টাকা, তারপর হচ্ছে কর্ম, নাকি প্যাডও আগে? প্যাডও তো বাঁচাই দিব নাকি? আপনার স্বামী নাই?
আছে গীতা চিতা করে।
এখন এই লতাগুলা বলছেন আমি একটু বেশি দাম দিয়ে কিনি, আপনার কত দিতে হবে? দেড়শো। দেড়শো দিলে তো আপনি খুশি। এই যে ধরেন আপনার দেড়শো, ঠিক আছে? খুশি আছেন তো? এমনি প্রতিদিন কত বেচতে পারেন লতা টুকাইয়া?
এটা দেড়শো বেচারি দুশো বেচারি।
দেড়শো দুইশো বেচা যায় প্রতিদিন।
ও
তাহলে দুশো টাকা করে বেচলে, এখন তো আপনার বৃষ্টির দিন, উড়ার উঠ বৃষ্টি হইতেই আছে।
এ প্রতিদিন প্রতিদিন তো পারি না তো, কালো পাইছি না।
কালকে তো বৃষ্টি হয়েছে না চাচি? এখন আমি যতটুকু বুঝতেছি নিম্নচাপ, আরো কতদিন বৃষ্টি আসবে। আপনার যদি প্রতিদিন এবার ইসে দুইশো টাকা করে ইনকাম হয়, তাহলে দশ দিন পাঁচ দিনে ইনকাম কত হয় বলেন তো? আমি আপনাকে পাঁচ দিনে ছুটি দিতে চাইতেছি, পাঁচ দিন লাগাতে যতদিন বৃষ্টি আসবে আপনি বের হইবেন না, এত কষ্ট করার দরকার নাই। এই হাত পাউরে একটু জুম করে দেখাও, হাত পাউরে এত ফুডা বানায়া এভাবে আপনার এই জিনিসপত্র একটুখানি দরকার নাই, ঠিক আছে? আপনি আমার মায়ের মতো আল্লাহ হয়তো আপনার অবস্থা একটু খারাপ রাখছে, তাই তো? এখন আমি আপনার পাঁচ দিনের ছুটি দিতে চাই। পাঁচ দিনের ছুটি দিতে গেলে আপনার নেন, এনে এক হাজার নেন না, টাকাটা নেন, এই যে এনে এক হাজার, কত হয়েছে?
দশ দিনের ছুটি দিয়ে দাও।
দুই হাজার, মানে দুই ইন্টু দশ নাকি দুই হাজার টাকা না?
দশ দিনের ছুটি দেওয়া হলো।
আপনারা দশ দিনের ছুটি দেওয়া হইলো, দশ দিন না, এর ভিতর মাঝে মধ্যে কাজ করেন, আর যতদিন বৃষ্টি থেকে আপনি বের হইবেন না। এই টাকাটা দেওয়াতে আপনি কি উপকৃত হইছেন? উপকৃত হইছেন?
হ্যাঁ,
আচ্ছা, যদি উপকৃত হয়ে থাকেন এই লতাগুলাও আজকে যদি পারেন আপনি খায়া নিবেন, নাহলে অন্য কারোর ফ্রিতে দিয়ে দিবেন, আমার লতাগুলা লাগবে না, ঠিক আছে? মানে জাস্ট আমি দেখাই রে, আমি দেখাই, টাইম হচ্ছে দুইটা সাতত্রিশ মিনিট, চাচি আসছে দশটা থেকে, দশটা থেকে এই লতাগুলা টুকাইছে সারাদিন, মানে বলা যায় সারাদিনের তো চার পাঁচ ঘন্টার জিনিস তো। আমিও তো কিনে খাইতে হইব, আমিও কিনে খাইবেন। আচ্ছা, খুশি হলে না, একটা ক্যামেরা আছে, ভিডিও করতেছিলাম, একটু হাসি দিন, আপনার হাসিটা দেখি। আপনি কি দুই হাজার টাকা পায় খুশি না? আচ্ছা ঠিক আছে, আপনার তো এমনিতে কোনো সমস্যা নাই, ভিডিও করছি যে,
এটা ভিডিও এটা বুঝি না বাবা,
বুঝিন না, এমনি সমস্যা নাই তো মানুষজনে দেখলে, কারণ আমি আপনাকে দুই হাজার টাকা দান করি নাই, বুঝছেন? আপনারা পাঁচ দিনে আমি ছুটি দিছি যেন পাঁচ দিন বৃষ্টিতে আপনার কষ্ট যেন না করতে হয়, এইটাই, আর বেশি কিছু না। তাহলে আপনি এগুলা আজকে কারোর ফ্রিতে দিলেন, বেচার দরকার নাই। তাহলে আপনি পাইছেন কত? একুশশো পঞ্চাশ টাকা। লতার দাম দিয়ে দিছি আপনারে একটা দুই হাজার টাকা দিছি, আপনি চার পাঁচ দিনের ছুটি। দুই দিন ধরে একদম অতিরিক্ত বৃষ্টি, তাই না চাচি? একদম বেরিয়েই পাওয়া যেতেছে না, এখনো কিন্তু কালকে বের হয়েছেন না।
কালো বাড়ি না তো আজ একটু আজ একটু চিঠিটা পাইছে দাম করে যাচ্ছে আই
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আর এই দুই হাজার টাকার ভিতর ভালো মন্দ কিনে খাবেন, প্লাস হচ্ছে কয়েকটা দিন আইসেন না। হ্যাঁ, আরো টাকা লাগবে?
না।
হ্যাঁ, খুশি আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে যান, দোয়া চাই। হ্যাঁ,
আল্লাহ গাড়ি ভালো রাখো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, টাটা। মানে জাস্ট ঘটনাটা ছিল একটা হৃদয় বিদারক, মানে আমি অবাক হয়ে গেছি। উনি দশটা থেকে আইসা দুইটা তিরিশ বাজে এই পর্যন্ত এই লতাগুলা টুকাইছে, আর মানে কি পরিমাণে কষ্ট করছে ওনারা দেখলেই বোঝা যায়। আর উনিও ঠিকঠাক মতো হাঁটতে পারেন না। দেখো চাচি, আমগুলো যে পালাইছে এটার জন্য কষ্ট পাইছেন, এটি খাওয়া যাবে না মায়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ। মানে আমগুলা তো দেখাইলাম কি একটা অবস্থা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।